তো জীবনে বরকত কিভাবে আসবে প্রোডাক্টিভিটি কিভাবে বাড়াবেন অল্প সময়ে অনেক কিছু করতে পারেন কিভাবে করবেন আমি কয়েকটি পরামর্শ দিতেছি এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে আর এই পরামর্শগুলো হাদিসের আলোকে কয়েকটি কাজ করতে পারেন আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নাম্বার এক খুব গুরুত্বের সাথে লক্ষ্য করবেন রাতে দেরিতে ঘুমাবেন না যারা রাতে দেরিতে ঘুমায় এদের জীবনে বরকত নষ্ট হয়ে যায় এদের দেখুন যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে আপনি আমেরিকা বলেন জাপান বলেন বলেন আপনি ইউরোপ বলেন যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে তাদের দেখবেন সবার একটা কমন লাইফস্টাইল হলো তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে উন্নত সমস্ত উন্নত দেশে সব মানুষদের মধ্যে কালচার আছে সারা পৃথিবীতে যে দেশগুলো উন্নত হয়েছে তারা সবাই দেখবেন সুন্দর পর শুয়ে পড়ে আর আমাদের বাঙালির রাত শুরুই হয়ে হলো দশটার পর তাই না আমরা অফিস আদালত থেকে আইসা বাসায় রিমোট নিয়ে জামা টামা খুলে ধুইয়া বৈশা এরপরে আমরা আয়সার নামাজ যদি পড়ি নামাজি হয়ে আর বিনামাজি তার কোনো কথাই নেই আইসা আমরা সোফা বসে এবার আমরা রিমোট দিয়া একটা পর একটা চ্যানেল পাল্টাতে পাল্টাতে থাকি এরপরে মোবাইলে ফেসবুকে আতাইতে থাকি খাওয়া দাওয়া করে শুধু শুধু আমাদের বারোটা সাড়ে বারোটা একটা এই যে দেরিতে ঘুমায় আমাদের জীবনের প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় বরকত নষ্ট হয়ে যায় যে তরুণ তার প্রোডাক্টিভিটি বাড়াতে চায় সে যেন রাতে তাড়াতাড়ি ঘুমায় রাতে তাড়াতাড়ি ঘুমায় আর যেগুলো রাতে করবেন ওগুলো সকালে করবে অনেক যুবক আছে পড়াশোনা করে রাত বারোটা পর্যন্ত আরে ভাই রাত দশটায় আপনি ঘুমিয়ে যান এই যে দুই ঘন্টা পড়লেন ভোর রাতে উঠে ফজরের সময় দুই ঘন্টা পড়েন ওই দুই ঘন্টা এই দুই ঘন্টার চাইতে অনেক বেটার হবে কারণ ৬ সাত ঘন্টা আট ঘন্টা ঘুমের পরে যে ফ্রেশ মুড থাকবে ওই জমে পড়লে ওই সময় পড়লে সেই পড়াটা অনেক তাড়াতাড়ি আপনার আত্মস্থ হবে আপনি সারা দিনের হেসেলের পর রাত্রে পড়তে যান আপনার মাথায় পড়াটা এত তাড়াতাড়ি রপ্ত হবে না যত তাড়াতাড়ি রপ্ত হবে ছয় সাত ঘন্টা ঘুমানোর পর আমি একটা কথা সবসময় বলি এই যে হেমজু খানার ছাত্রদেরকে আমরা পুরস্কার দিলাম আজকে সারা বাংলাদেশের সমস্ত হেমজু খানার ছাত্রগুলো এক একটা মিরাকল এক একটা অলৌকিক কারণ এই যে অলৌকিক কি বক্তব্য একটা অলৌকিক বিষয় এদের মধ্যে রয়েছে সেটা হলো যে এরা সবাই ছোট ছোট বাচ্চা মানুষ 30 পাড়া কোরআন হেবজ করে ফেলে মাত্র দুই বছরে এক বছরে ছয় মাসে বিভিন্ন সময় কিভাবে সম্ভব 30 পাড়া কোরআন এত বড় কোরআন পুরোটার হেবজ করে ফেলে মুখস্থ করে ফেলে কিভাবে সম্ভব যে কয়েকটা সিক্রেট আছে এই সিক্রেটসগুলোর মধ্যে একটা সিক্রেট হলো একটা রহস্য হলো যে হেবজ করার আগে 100% ছেলেরা রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা রাত দশটার ভিতরে একশো ভাগ হেপস ছাত্র সারা বাংলাদেশে ঘুমায় পড়ে কোথাও পাবেন না দশটা বড় ছেলেরা পড়ালেখা করে সব দশটার মধ্যে ঘুমায় যায় পুরো কোরআন হেপসো করে ফেলে অল্প সময়ের মধ্যে আবার রাত জায়গা পড়ে না কিভাবে সম্ভব কারণ তার আবার ভোরে উঠে যায় ভোরে উঠে পড়ে ওই ভোরের সময়টা রাতের চার ঘন্টা আর তখন এক ঘন্টা সময় এই জন্য প্রোডাক্টিভিটি বাড়াতে চাইলে রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে যেটা রাত জাগে করবেন যে কাজটা সেটা ভোরে করবেন এক দুই নম্বর হলো সকালে ঘুমাবেন সকালে ঘুমানো যাবে না ঘুম মানুষের জীবনের বরকত নষ্ট করে দেয় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করবেন আর ওই টাইমে আপনি ঘুমায় থাকেন সকালে আপনি পড়ালেখা করেন ছাত্র মানুষ তাহলে পড়ালেখা বরকত হবে আপনি কর্মজীবী কাজ করেন আপনার কাজে বরকত হবে আপনি কৃষক কৃষক কৃষি কাজ করেন আপনার জীবনে বরকত হবে আমাদের সমাজে আমাদের দেশে নয়টা দশটা সকাল নয়টা দশটা এগারোটা আগে দোকান করে না কারণ পাবলিক ঘুমায় থাকে না একটা রাত জায়গায় আড্ডা মারে আর সকালে ঘুমায় ঠিক না ভাই আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হয় এই কারণে আপনি কিছুদিন এটা করে দেখেন দেখবেন আপনার জীবনে কি করে বরকত এসেছে আলহামদুলিল্লাহ